ছিলাম আমার কোনো অভিযোগ ছিল না ও আমার পিছে লোক লাগাই ক্রাইম করে ও আমাকে বিয়ে করছে বিয়ে করার পরে আমি জানুয়ারি মাসের আঠারো থেকে জানতে পারি ওর দিকে বাচ্চা আছে একটা আট বছরের আর একটা আছে তিন বছরের আদশ বলেছেন সংসার তারপরে যখন আমি কুটিনীতি তখন আমরা জানতে পারি জানার পরে আমার মা বলেছে ঠিক আছে এই বাচ্চা তোমার বোনের যদি হয়ে থাকে তাহলে আমরা প্রশাসনের হাতে তুলে দিব বলে না আমার বাচ্চা এখন আমি নিয়ে যাব এরকম তিনটে করে বাচ্চা নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে আমরা তাকে শুতে পড়ে বিয়ে করছে বিয়ে করার পরে ও আমাকে পাটায় মোটা আমাকে কিলকা থানা থেকে ওর নামে অভিযোগ করা আছে আপনি যদি কিলগা থানায়ও যান অভিযোগ পাবেন মামলা হয় মামলা হওয়ার পরে আমাকে 29 তারিখে থেকে আমাকে মিরপুর 14 নম্বর সেক্টর আমার বাসায় ঢুকতে পারবি না আর তোকে আমি রাখবো না এ কথা মা বলে কি যে আমার ছেলেকে বাইশ লক্ষ টাকা না দে তাহলে আমার ছেলেকে আরো বিয়ে করবো আমার শাশুড়ি দুটা বিয়ে আমার নূয়া নিপু

ওকে সম্পূর্ণ চাইতে পূরণ বিয়ে করে দিছে ওই ফার্নিচার আটকে আছে আমার গহনা আটকে সব আটকে আছে আটকে আমাকে তালাক দিছে এখন আমার তালাক কার্য হয় সামনের মাসে 3 তারিখ আমার তালাক কার্য হবে এই তালাক দিয়ে ও তারপরে দ্বিতীয় এই কাজ করছে বড় বড় বোন আপনি আমার কাছে একটা মানুষ কতটা ক্রাইম করতেছে মাত্র আমার অপারেশনে আমি শ্বাস মানে শ্বাসের প্রবলেম আছে সেই মেডিসিন আমার রিপোর্ট আমার চেক আমার সবকিছু ও সব বাসার মতো আমরা অশিক্ষো বিচার চাই দুনিয়ার মধ্যে আমার নামে মিথ্যা মামলা দিতেছে একটা মিথ্যা মামলা ছিল আজকে আমি মামলা হাজিরা গেছি হাজিরে দিয়ে আমি একটা কাগজ দিতে আসছি নিতে আসার পরে হচ্ছে এই যে হেপি আক্টা হেভি আক্টার এবং হচ্ছে শাহানা দুজন মিলে তাদের আর আমার মারা তারপরে এই অনেক মারামারি আমি কোনোভাবে পারি না আমি সবাই বলছি ভাই আমি কোনো এখানে আসছি কোতে হার দিয়ে দিতে এর নামে মিথ্যা অনেক মামলা হয়েছে তার খুব খারাপ রেকর্ড তার বাবা মা হচ্ছে একদম নিরীহ একদম গরিব সে আমার প্রতারণা করে আমাকে বিয়ে করছে বিয়ে করার পরে সে বলছে কি আমার মা খুব খারাপ আমার মা কি করে লোভ নিতে দয়া করে আমাকে বিয়ে করো আমি বলছি আমি বিয়েতি আমার বউ বাচ্চা আছে আমি পারবো না এর মধ্যে আমার আগের ওয়াইফের সাথে টুকটাক ঝামেলা ছিল যেটা হচ্ছে তারা আর্থিকভাবে বারবার ওর ভাই সহ আমাকে চাপ দিচ্ছিল এবং তার মধ্যে একটা মনমারিন হইতেছিল আমি তাকে এটা শেয়ার করলাম দেখো আমার তুমি বিয়ে করলে একটু ভালো দেখে বিয়ে করো কারণ আমার আগের ওয়াইফ তার মিলে আমাকে আর্থিক ভাবে বিভিন্ন এবং আমার বাচ্চাদের একটু টর্চার করে এই টাকা পয়সা না দিলে এরকম বলতে বলতে আমার বাচ্চা আমার তোমার বিরোধ বাচ্চা আমি নিলাম দায়িত্ব নিলাম আমি আমার মা খুব খারাপ আমার ফ্যামিলি খুব গরিব এরকম বিয়ে সাথে করছে আমি একবার দিব অনেকবার নিষেধ করছি তারপর বিয়ে করছে আমার বাচ্চা আমার বাচ্চা এরকম বলে আমার মা খুব খারাপ সে বলতে আমার কিচ্ছু লাগবে না আমার আর তোমার দুটা সন্তান দরকার আর তোমার দরকার আর তোমার ফ্যামিলি আমার ফ্যামিলি এই কথা বলে তারপরে সে আমার বিয়ে করলো এরপরে কি করলো আমি আমি বলছি আমার এক একটা ওয়াইফ আছে সে নি তাকে আমি তা আমি ছাড়তে পারবো না কারণ সে এত খারাপ মানুষ না সে কি করলো এ প্রতারণা একটা একটা করলো তুমি যদি আগের ওয়াইফ না তুমি তালাক দাও তোমার এই গুন্ডা দিয়ে আমার বন্ধুর অভাব নাই তোমার এখনই থানায় নিয়ে যাবো একের এক করে আমাকে বাধ্য করা হয়েছে